হ্যালো ভিউয়ার্স, আমরা এখন সকাল সকাল কোথায় যাচ্ছি? ফরিদপুরে বেড়াতে। এখন ভোর সাতটা বাজে। আমরা এই ঈদের ছুটিতে সবাই মিলে এখন ফরিদপুরের দিকে রওনা হচ্ছি। আমরা রিক্সা দিয়ে চলে যাব বাস কাউন্টারে, সেখানে আমাদের জন্য অপেক্ষা করছে সবাই। আমরা বাসে চড়ে ফরিদপুরের দিকে রওনা হব এবং আমাদের সাথেই থাকুন। আজকে আমরা ফরিদপুরের ব্লগ করব। শহর এখন জ্যাম মুক্ত, একদম শান্তশিষ্ট হয়ে আছে। কয়েকদিন পরে আবার এই ঢাকা শহর ভরে যাবে মানুষ লোকালয় দিয়ে। সো গাইজ, আমাদের ভিডিও দেখার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর ভিডিও দেখবেন যারা নতুন, আর যারা পুরাতন তারা তো অবশ্যই লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। আমরা সবাই এখন বাস কাউন্টারে এসে পৌঁছেছি, দেখতে পাচ্ছেন সবাই এখানে উপস্থিত আছে। কামাল, সাব্বির, লাকি, সবাই আমরা বাসের জন্য ওয়েট করছি। বাদল ভাই, বড় ভাবি, কামাল আঙ্কেল বিস্কিট খাচ্ছে, ওনার সকাল সকালে খিদা পেয়ে গেছে। আমরা গোল্ডেন লাইন বাস দিয়ে যাব। এখান থেকে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটেছি। এখানে মাহিরাও বিস্কিট খাচ্ছে। ভিউয়ার্স, এই হলো আমাদের টিকিট, বাসের টিকিট, যেটা আমরা গ্রিন লাইন থেকে নিয়েছি, পার পার্সন চারশো টাকা করে। দেখতে পাচ্ছেন ফরিদপুর। আর এখানে যারা যারা যাচ্ছি আমরা, আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো জন যাচ্ছি। ভিউয়ার্স, আমাদের বাস এখন ছেড়ে দিয়েছে ফরিদপুরের উদ্দেশ্যে। এখন সবাই আমরা বাসের মধ্যে, দেখুন সবাই একসাথে বসেছি এখানে। আমাদের সাথে কে কে যাচ্ছে আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দেবো। মাহিরা, লাকি, আমরা একসাথে বসেছি। আমরা এখন আজকে ঘুরবো, মজা করবো। সাব্বির, অন্তরা, ভাবি, কামাল আঙ্কেলের বউ, তারপর hello Safa, Ananya, diamond uncle specially thank you আমাদের সাথে জয়েন করার জন্য। ইসরাত আন্টি, রাইয়ান, আরাফ অ্যান্ড ভাই কামাল আঙ্কেল, আমার বড় ভাই এবং ভাবি। আর এখানে আছে রবিন। রবিনের সিট থাকা সত্ত্বেও সামনে থেকে ভিউ দেখতে দেখতে যাবে, এর জন্য সে সামনে বসেছে। রবিন আর আমি সামনে বসেছি ভিউ দেখার জন্য। আমরা পদ্মা সেতুকে কাছ থেকে দেখবো, তাই রবিন আগে থেকে জায়গা দখল করে আছে। আর রবিনকে কেমন লাগছে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। এখন আমরা পদ্মা সেতুতে অতিক্রম করছি, দেখতে পাচ্ছেন পদ্মা সেতুতে উঠে পড়লাম। খুবই সুন্দর ভিউ। এখন আমরা আছি পদ্মা সেতুর শুরুতে, আমরা পদ্মা সেতু অতিক্রম করছি। দেখুন পদ্মা নদী, খুব চমৎকার ভিউ।
সবাই আমরা পদ্মা সেতু পদ্মা সেতুর শেষ প্রান্তে চলে এসেছি। পদ্মা সেতু থেকে এখন আমরা নেমে পড়ব, আবার আমরা ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিব। পদ্মা সেতু থেকে নেমেই আমরা প্রবেশ করলাম ফরিদপুরে তালমা এলাকাতে। আমরা এখন বাসের মধ্যেই আছি। চারপাশে পরিবেশটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর। গ্রাম, পুরো বন বনাঞ্চল, গাছপালা ঘেরা আছে, সবুজ চারদিক। আমরা তালমা বাস স্টেশনে নামার পর সে তারপর রাব্বিদের বাসার উদ্দেশ্যে যাব। আমরা এখন সবাই বাস থেকে নেমে যাচ্ছি। আমরা ফরিদপুরে তালমাতে এসে পৌঁছালাম। এখন সবাই আমরা নেমে পড়েছি বাস থেকে। আমরা এখন সবাই মিলে একটা হোটেলে বসে খাওয়া দাওয়া করব, তারপর আবার অটো রিক্সায় চড়ে আমাদের গন্তব্যে যাব, রাব্বিদের বাসা। মূলত এখানে আমরা রাব্বিদের বাসায় বেড়াতে এসেছি। তাড়াতাড়ি আমরা দেড় ঘন্টার মধ্যে ফরিদপুরে এসে পড়লাম। দেখুন আমার পিছনে সবাই। আমরা এখন গাইস ফরিদপুরে, এবং আজকে আমাদের সাথে থাকবেন যে ফরিদপুরে আমরা কোথায় কোথায় ঘুরলাম। এখন সবাই আমরা বাস থেকে নেমে অটোতে উঠেছি, রাব্বিদের বাসার দিকে যাব এখন। দেখুন আমার সাথে আছে অনন্যা, অন্তরা, একই অটো রিক্সাতে মাহিরা, মাহিরা, সাফা, লাকি, বড় ভাবি রবিন এবং রাব্বি। রেস্টুরেন্টে এখন আমরা নাস্তা করব। এখানে কামাল আঙ্কেল ডিম পোস্ট করছে, এখানে ডিম ভাজা হচ্ছে, পরোটা ভাজা হচ্ছে। সবাই খাবারের জন্য অপেক্ষা করছে। সবারই প্রচুর খিদা লেগেছে, কারণ সবাই ভোরবেলা ঘুম থেকে উঠেছে, বাসে উঠেছি আমরা, এবং আমাদের বাস ছেড়েছে আটটা। আর এখানে সবাই আমরা নাস্তা খাওয়া দাওয়া করব, তারপরে দেন আমরা রাব্বিদের বাসায় যাব। এখানে সাব্বির, রবিন, বাচ্চারা, মানহা, মাহিরা, সাফা। সাফা কোথায়, মাহিরা কোথায়? কেমন লাগছে ভ্যানে? খুবই মজা পাচ্ছি আমরা ভ্যানে চড়ে। আমরা সচরাচর রিক্সাতে চড়ি, আমরা সচরাচর বাসে চড়ি, কিন্তু ভ্যানেই প্রথম। অন্তরা তো একদম, অন্তর অনুভূতি কেমন? আর দুর্ভাগ্যবশত লাকি আমাদের সাথে নেই। লাকি কোন ভ্যানে? লাকির ভ্যানে তো ভিডিও করতে পারছি না আমরা। লাকি হারিয়ে গেছে, নিখোঁজ সংবাদ। মসজিদ এখন অনন্যা চেহারাটা দেখাও, অনন্যা তো বোঝা যায় না কে অনন্যা। আর ওই যে দেখতে পাচ্ছেন ওই ভ্যানে আছে বড় ভাবিরা, ভাই। কি সুন্দর একদম নিরিবিলি পরিবেশ, গ্রামীণ পরিবেশ, উপরে একদম গাছ দিয়ে ঢাকা, আর এত সুন্দর সরু পথ। গ্রামীণ পরিবেশের অন্যরকম একটা আনন্দ। আমরা শহরে যানজট কোলাহল থেকে যখন গ্রামে আসি তখন একদম মনটা উৎফুল্ল হয়ে ওঠে।
বাংলাদেশ আসলে যে কত সুন্দর সেটা গ্রামে না আসলে বোঝা যায় না। শহরের মানুষরা গ্রামে না আসলে বুঝতে পারবে না বাংলাদেশ কত সুন্দর। এসে পড়লাম রাব্বিদের বাসার সামনে। দেখুন সাফা দাঁড়াও, এখানে সবাই একসাথে হয়েছি আমরা। মাহিরা, মাহিরা আমার কাছে আসো, মাহিরা আমার কাছে আসো, আসো, দাঁড়াও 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 দাঁড়াও। মাহিরা, ইয়েস। আছে আমার ক্লোজ ফ্রেন্ড কামাল।
কালকে প্যান্ট পুরো খুলে আছে গা, সুইমিং এর মধ্যে প্যান্ট পুরো খুলে আছে।
আর আমরা এত এনজয় করেছিলাম গতকাল ম্যাজিক আইল্যান্ডে।
হ্যাঁ, কালকে সুইমিং পুলে অনেক চাচ্চুর প্যান্ট খুলে গেছে,
হ্যাঁ, আর এই প্যান্টটা খুঁজে পেয়েছিল রবিন, আর রবিনের প্যান্ট ছিঁড়ে গিয়েছিল।
আর আমার প্যান্টটা ছিঁড়ে গেছে।
এরকম সুইমিং করতে গেলে এরকম অকারেন্স ঘটে, কোনো ব্যাপার না, সেলিব্রিটির জন্য একটা অহরহ ব্যাপার। তলা বাড়ি ঘর, গাছপালা, একদম নীরব সুন্দর পরিবেশ। দেখুন গাইজ, আমার তো খুবই ভালো লাগছে। আর আপনাদের কেমন লাগছে এই গ্রামীণ পরিবেশে আমার সাথে এসে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। ওর এখানে লাউ গাছ, এখানে সবাই সাব্বির, রবিন, কামাল ভাই এখানে অপেক্ষা করছে বাড়ির সামনে। গ্রামীণ পরিবেশ নিয়ে সবসময় আমার কোনো না কোনো ব্লগ থাকে। আজকের ব্লগটা ছিল ফরিদপুরে। গ্রামীণ পরিবেশে খুব সুন্দরভাবে মাটির চুলা রান্না হচ্ছে। অবশেষে আমরা ফরিদপুরে এসে বাসার ভিতরে প্রবেশ করছি। সবাই সবাই আমরা ক্লান্ত, এখন বিশ্রাম নেব, খাওয়া দাওয়া করব। তো ঢাকা থেকে ফরিদপুরের এই পর্যন্ত এটা ছিল আমাদের ফরিদপুরে আসার পার্ট ওয়ান ব্লগ, এবং পার্ট টু ব্লগে আপনারা দেখতে পারবেন আমরা কোথায় কোথায় গেলাম, কি কি এনজয় করলাম এবং কীরকম মজা করলাম। তো সো গাইজ, পার্ট ওয়ান ব্লগটা দেখুন এবং পার্ট টু ব্লগের জন্য অপেক্ষা করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।